আসসালামু আলাইকুম। অবশেষে জয় পেয়েছে ঢাকা, উড়ন্ত ছন্দে আছে রংপুর। চট্টগ্রামের টানা 3 জয় আর খুলনার টানা 3 পরাজয়। লিটন তানজিদের ব্যাটে চড়ে ঢাকার রেকর্ড জয়। পক্ষান্তরে রাজশাহীর মিশ্র অলস সময় আর সিলেটের মাঠে সিলেটের কিছু জয়। সিলেটের মাঠে যে কয়েকটা bpl এর ম্যাচ হয়েছে, এই ম্যাচের সারমর্ম যদি এভাবে বলি তাহলে কিন্তু এটাই হয়। তারপরও আসলে আমাদের একটু দেখতে হবে যে পয়েন্ট তালিকাটা, যে সিলেট পর্ব শেষে আসলে কোন দল কোন অবস্থানে আছে সেটা আমরা একটু দেখতে চাই। প্রথমত যদি বলি রংপুর, আসলেই উড়ছে রংপুর। 7 ম্যাচে 7টাতে জিতে অলরেডি তারা 14 পয়েন্ট নিয়ে 1 নাম্বার পজিশনে আছে এবং এটা বলাই বাহুল্য যে রংপুর একেবারে প্লে অফে ওঠার জন্য প্রস্তুত হয়ে আছে, তাদের নেট রান রেটও অনেক ভালো। দ্বিতীয় নাম্বার পজিশনে আছে চট্টগ্রাম কিংস, দুর্দান্ত খেলছে তারাও কিন্তু, এবং রংপুরের থেকে কিন্তু অলরেডি তারা 3টে ম্যাচ কম খেলেছে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে অনেক প্লেয়ারই বেশ কয়েকটা ম্যাচ বেশি খেলেছে অনেক দল, আবার অনেক দল বেশ কয়েকটা ম্যাচ কম খেলেছে। সে জায়গায় কিন্তু চিটাগাং কিংস অনেক কম ম্যাচ খেলেছে, তারা মাত্র 4টে ম্যাচ খেলেছে, তার ভিতরে 3টাতে জিতেছে এবং একটা তারা হেরেছে, যেটা আসলে রংপুরের বিপক্ষে। সেখানে তারা 6 পয়েন্ট নিয়ে নেট রান রেট ব্যবধানেও ভালোই আছে, তারা কিন্তু 2 নম্বর পজিশনে আছে। 3 নম্বরে আছে কি? 3 নম্বরে আছে মনুরা, অর্থাৎ বরিশাল। বরিশাল 5 ম্যাচ খেলেছে, 5 ম্যাচে 3টাতে জিতেছে, 2টাতে হেরেছে এবং 6 পয়েন্ট নিয়ে দুজনের পয়েন্টই সমান চট্টগ্রাম এবং বরিশালের, কিন্তু আসলে পয়েন্ট মানে নেট রান রেটে কিন্তু বরিশাল পিছিয়ে আছে, এই কারণে বরিশালের অবস্থান 3 নাম্বার। 4 নাম্বার পজিশন হোল্ড করছে খুলনা। খুলনা কিন্তু 5 ম্যাচে 2টাতে জিতেছে এবং 2টাতে জিতেছে, 3টাতে হেরেছে। সেখানে তাদের পয়েন্ট 4 এবং এই 4 পয়েন্ট নিয়ে তারা আসলে 4 নাম্বার পজিশনে আছে। সিলেট সিক্সার্স, তাদের কিন্তু সিলেটের মাঠের খেলাগুলো দুর্দান্ত হয়েছে। সিলেট যখন সিলেটের মাটিতে খেলতে আসে তার আগ পর্যন্ত তারা কিন্তু জয় শূন্য ছিল, অর্থাৎ একটা ম্যাচও তারা কিন্তু জয়ের মুখ দেখেনি। সেই জায়গা থেকে এখানে এসে 2টা জয় পেয়েছে, মোট 6 ম্যাচে 2টাতে জিতেছে এবং 4টিতে হেরেছে। এখানে সমান সংখ্যক পয়েন্ট কিন্তু খুলনার সাথেও সিলেটের, কিন্তু নেট রান রেটে সিলেট কিন্তু 5 নম্বর পজিশনে আছে। 6 নম্বরে কে আছে? রাজশাহী। রাজশাহীরও সিমিলার পজিশন, 6 ম্যাচের 2টাতে জিতে ওই 4 পয়েন্ট নিয়ে তারা কিন্তু একই জায়গায় আছে এবং তাদের যে অবস্থা সেখানে আসলে রান রেটের কারণে তারা একটু পিছিয়ে আছে। এবং সর্বশেষ তালিকায় ঢাকা। তারপরও আমি বলবো ঢাকার জন্য সিলেটের মাটিটা সৌভাগ্যই বয়ে এনেছে, প্রথম জয়টা অন্ততপক্ষে দেখেছে সারা বিশ্ব। শুধু জয়টাই না, যে জয়টা হয়েছে এসেছে সেটা bpl এর রেকর্ড জয়। তানজিদ তামিম এবং লিটন কুমার দাস সিলেটের মাঠে কি করেছেন সেটা সকলেই দেখেছে। একেবারে bpl এর রেকর্ড, হাইয়েস্ট রানের রেকর্ড, হাইয়েস্ট পার্টনারশিপের রেকর্ড, এক ম্যাচে দুইটা সেঞ্চুরির রেকর্ড, সবকিছুই ভেঙে চুরে তছনছ করে দিয়েছে ঢাকা। 7 ম্যাচে একটাতে জিতে তারা যথারীতি 2 নম্বর পজিশনে আছে। এখন আসলে যে অবস্থা, এতে করে খুবই ভালো একটা অবস্থানে যে প্রত্যেকে আছে এটা বলা মুশকিল। তবে চট্টগ্রাম এবং বরিশাল এবং সেই সাথে রংপুর, এই তিনটা দল বলতে হবে তারা মোটামুটি একটা ভালো জায়গায় আছে। কিন্তু আরেকটা দল যেটা ঢাকাও কিন্তু হয়ে যেতে পারে, কারণ ঢাকা এখন ফর্মে চলে এসেছে। তারাও কিন্তু যদি পরপর কয়েকটা ম্যাচ জিতে যেতে পারে, পয়েন্ট তালিকায় এগিয়ে যেতে পারে, যেমনটা সিলেট গেছে অলরেডি, তারাও কিন্তু পয়েন্ট 0 নিয়েই এসেছিল সিলেটের মাঠে, সেখান থেকে তারা দুইটা জয় পেয়ে এখন আগিয়ে গেছে 2-3 ধাপ আগে। তো সব মিলিয়ে আসলে যারা এখন ভালো খেলবে, বিশেষ করে এখন যেহেতু পরবর্তী পর্বটা চট্টগ্রামে হবে, চট্টগ্রামের মাঠে যারা ভালো খেলবে তারাই কিন্তু আসলে মূলত এগিয়ে যাবে। কারণ চট্টগ্রামের পরে কিন্তু ঢাকার মাঠে আর অল্প কয়েকটা ম্যাচ হবে, তারপরেই কিন্তু ম্যাচ শেষ হয়ে যাবে তাদের, মানে লিগ পর্যায়ের ম্যাচ। সুতরাং টপ 4 দল কিন্তু তখন নির্ধারণ হয়ে যাবে, তখন আর কিছুই করা থাকবে না। তো সব মিলিয়ে আসলে জমজমাট একটা লড়াই যে দেখার অপেক্ষায় আছে চট্টগ্রামের মাটিতে, এতে আসলে কোনো ভুল নেই। দুর্দান্ত লড়াই হবে চট্টগ্রামের মাটিতে, মূলত হাড্ডাহাড্ডি লড়াই হবে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।